আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কী ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কোয়ালিটির প্রশ্ন আসতে পারে, কোন প্যাটার্নে আসতে পারে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষার প্রশ্নটি একটু দেখো, প্রশ্নের প্যাটার্নটি দেখো কোন সিস্টেমে করেছে তারা। যেমন এখানে বেশ কয়েকটি কাজ রয়েছে। এখানে বলেছে যে একটি সচেতনতামূলক সভার আয়োজন করতে বলা হয়েছে। ঠিক একইভাবে ষষ্ঠ শ্রেণীর বাংলা সাবজেক্টেও কিন্তু এই ধরনের কথা ছিল যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি আয়োজন করতে বলা হয়েছিল। এখানে যেমন বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভার আয়োজন করতে বলা হয়েছে। এরপর দেখো কাজ ক নম্বরে বলা হয়েছে তোমাদের প্রাত্যহিক জীবনের চারপাশে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো খুঁজে বের করতে বলা হয়েছে। একদিকে তোমার পাওয়া সমস্যাগুলো খুঁজে বের করতে বলা হয়েছে, অন্যদিকে তোমার বন্ধু যে সমস্যাগুলো খুঁজে পেয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। এভাবে কিন্তু বলা হয়েছিল। ঠিক তোমাদেরও একইভাবে একটি অনুষ্ঠানের আয়োজন করার কথা থাকতে পারে অথবা কোনো সভা থাকতে পারে। তোমাদের বইয়ের কিন্তু প্রথম দিকেই একটি প্লে কার্ড দিয়ে এই বিশ্ব পরিবেশ দিবসের যেই মানববন্ধন, সেই বিশ্ব পরিবেশ দিবসের যে র্যালি, সেগুলো কিন্তু দেওয়া আছে, তাই সেটাও কিন্তু আসতে পারে তোমাদের। এরপরে যেটা বলেছে যে তুমি যে সমস্যাগুলো খুঁজে নিলা এই সমস্যা থেকে যে কোনো দুইটি সমস্যা বেছে নিতে বলছে এবং এই দুইটি সমস্যা থেকে তোমাকে একটি কথোপকথন তৈরি করতে বলছে। দুইটি সমস্যা দিয়েই আলাদা আলাদা করে কথোপকথন তৈরি করতে বলেছে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে এবং তোমার সমবয়সী ব্যক্তির সাথে। তোমাদেরও ঠিক একইভাবে কিন্তু একটি বা দুটি বা তিনটি কথোপকথন লিখতে হতে পারে। এই ধরনের কোনো একটি বিষয়ের উপর ভিত্তি করে তোমাদেরও কী করতে হবে, কথোপকথন লিখতে হবে এবং তোমাদের সেই কথোপকথনে বিভিন্ন ধরনের ব্যাকরণ কিন্তু থাকতে হবে। যেমন তোমাদের সমাস আছে, উপসর্গ আছে, প্রত্যয় আছে, এরপর অভিধান আছে বা বানান আছে, কিংবা তোমাদের সমচালিত শব্দ আছে, তাই না, শব্দদ্বিত্ব আছে। এইগুলো থেকে যে কোনো ব্যাকরণ তোমাদেরকে বের করতে হবে। এরপর দেখো কাজ দুইয়ে বলা হয়েছিল যে তুমি যে বিষয়গুলো নিয়েছো সেই বিষয়ের উপর ভিত্তি করে একটি অনুচ্ছেদ লিখতে হবে 150 শব্দের। ষষ্ঠ শ্রেণীর বাংলায় কিন্তু 100 শব্দের অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল, আর সপ্তম শ্রেণীতে 150 শব্দের অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তাহলে তোমাদের সেই অনুযায়ী হয়তোবা 200 শব্দের অনুচ্ছেদ লিখতে বলা হতে পারে। আর সেই লেখার ভিতরে কিন্তু সমাস, উপসর্গ, প্রত্যয় এই ধরনের ব্যাকরণও কিন্তু দেখাতে হবে এবং এই ব্যাকরণগুলো থেকে আবার কি করতে হবে, ভেঙে দেখাতে হবে যে কোনটা সমাস, কোনটা প্রত্যয় বা কোনটা হচ্ছে উপসর্গ, আবার কোনটা ব্যাস বাক্য, কোনটা তোমার হচ্ছে সমস্ত পদ, এগুলো কিন্তু তোমাকে দেখাতে হতে পারে। যেমনটা তোমাদের ব্যাকরণে আছে ঠিক ওই ব্যাকরণগুলো ভালো করে পড়ে যাবা, তাহলেই এই উত্তরগুলো সহজেই করতে পারবা। সপ্তম শ্রেণীতে যেমন ঘ নম্বর কাজে কিন্তু বলা হয়েছিল যে তুমি যে অনুচ্ছেদটি লিখেছো সেই অনুচ্ছেদ থেকে প্রতিশব্দ বের করে এরপরে বাক্য লেখো। তোমাদের কিন্তু বলতে পারে যে সমোচ্চারিত শব্দ বের করে তারপরে সেই সমোচ্চারিত শব্দ দিয়ে বাক্য লেখো, অথবা শব্দদ্বিত্ব খুঁজে বের করে সেই শব্দদ্বিত্ব দিয়ে বাক্য লেখো, এরকম কিন্তু তোমাদেরও বলতে পারে। তাই সেগুলো একটু ভালো করে দেখে যাবা, আশা করি সবার উপকার আসবে। এবং সর্বশেষ কাজ নম্বর 3-এ সপ্তম শ্রেণীতে বলেছিল যে একটি ওই সভা কিংবা সবার আয়োজনের জন্য একটি পোস্টার, ব্যানার, লিফলেট এগুলো তৈরি করার জন্য বা নোটিশ বোর্ড এগুলো তৈরি করার জন্য। ষষ্ঠ শ্রেণীতে যেমনটা তৈরি করতে বলা হয়েছিল যে ওই তোমার বার্ষিক যেই প্রতিষ্ঠা বার্ষিকী, সেই বার্ষিক প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোনো ব্যানার, পোস্টার বা এই ধরনের কোনো কিছু তৈরি করতে বলা হয়েছিল। আর তোমাদের কিন্তু যদি সেই বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কিত কোনো কিছু আসে, বিশ্ব পরিবেশ দিবস নিয়ে যদি প্রশ্ন আসে, তাহলে কিন্তু তোমাদেরও সেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে কোনো প্লে কার্ড কিংবা ব্যানার এই টাইপের কোনো কিছু কিন্তু বানাতে বলতে পারে বা লিখতে বলতে পারে যে তুমি কোন প্রসেসে লিখবা, কি কি লিখবা বা কীভাবে লিখবা, এগুলো কিন্তু তোমাদেরও থাকতে পারে। এছাড়া তোমাদের বইয়ের শুরুর দিকে দেখবা 2-3টা কথোপকথন দেওয়া আছে, সেগুলো একটু ভালো করে দেখবা, সেই আলোকেও কিন্তু প্রশ্ন হতে পারে। যে কোনো বিষয়, যেমন শিশু হারিয়ে যাওয়া বিষয়ও হতে পারে, যে কোনো একটি অনুষ্ঠান বা যে কোনো একটি সভা বা যে কোনো একটি আয়োজন নিয়ে তোমাদের প্রশ্ন থাকার সম্ভাবনাই বেশি। প্রিয় শিক্ষার্থীরা, সবাই এই অনুযায়ী তোমরা একটু প্রস্তুতি নিয়ে যাবা, তাহলে আশা করি ভালো করতে পারবা এবং শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এই প্যাটার্নেই প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।